আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা টিকটকে Story দিবেন, টিকটক অ্যাকাউন্টটিতে Story দেওয়ার নিয়ম আজকে আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে এটা দেখাবো। তো টিকটক অ্যাকাউন্টে Story দেওয়ার জন্য আপনাদেরকে প্রথমে টিকটকে আসতে হবে। আসার পর এখান থেকে আপনারা জাস্ট ক্লিক করবেন প্রোফাইলে। প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনারা আইডির উপর ক্লিক করবেন, তাহলে আপনার Story যদি দিয়ে থাকেন তাহলে আপনারা এটা দেখতে পারবেন।
সুনামের প্রয়োজন নেই,
আর যদি Story নতুন করে দিতে চান তাহলে এখানে জাস্ট টিক মার্কে প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর এই সাইড থেকে যেটা আপনি Story দিতে যাচ্ছেন সেটা আপনার এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করলাম।
আমি বেশি ফেমাস না হতে পারি।
তারপরে এখানে স্টোরির উপর লেখা ক্লিক করবেন, অটোমেটিক দেখবেন আপনার এটা Story হয়ে গেছে। তো আমার এটা দেখতে পাচ্ছেন আপনারা, Story কিন্তু হয়ে গেছে। আমি যদি এখন চাই এটা স্টোরিটা কিন্তু দেখতে পারবো। তো দেখার জন্য আপনাদের যেটা করতে হবে, ক্লিক করবেন,
আমি বেশি ফেমাস না আমি বেশি
সুনাম
দেখতে পাচ্ছেন আমার Story কিন্তু পোস্ট হয়ে গেছে।
ফেম
আপনারা চাইলে কিন্তু এই স্টোরিটা আবার ডিলিটও করতে পারবেন। কিভাবে ডিলিট করবেন, ক্লিক করে এখান থেকে ডিলিট করবেন,
আমি বেশি ফেমাস না হতে পারি, কিন্তু সেসব।
সুনামের
তাহলে কিন্তু আপনাদের ডিলিট হয়ে যাবে। আমি আপনাদেরকে আবার একটা দেখে ডিলিট করে দেখে দেই।
সুনামের প্রয়োজন নেই, তুমি বদনামি করো।
দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার কোনো প্রকার Story নাই, টাচ করলে কোনো Story নাই, নতুন করে আবার Story দিতে বলতেছে। এভাবে চাইলে কিন্তু আপনারা টিকটকে Story দিতেও পারবেন এবং কি Story ডিলিট করতেও পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।